আমার ব্যানারটা গত 1.5 বছর আগে দেবিদ্বার নিউ মার্কেটে বিরোধী পক্ষ এটাকে কোপায়ে কোপায়ে কাটছিল। আমি আল্লাহর কাছে বিচার দিছিলাম, কিচ্ছু বলি নাই। আল্লাহ বিচার করছে, এক বছরের মাথায় এমন ব্যবস্থা করছে, গত বছর যারা আমার ব্যানারটা কোপাইছে এই বছর তারা একটা ব্যানার লাগানোরও সাহস পায় না। যারা আমার মা বোনদেরকে হিজাব টেনে খুলে ফেলতে চায়, যারা ভোট চাইতে গেলে যারা হেনস্থা করে, কিচ্ছু বলার দরকার নাই। আল্লাহ উপরে আছে। এই দাম্ভিকতা, এই অহংকার ধুলায় মিশাই দেবে ইনশাল্লাহ। আমার নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো, যারা আমার ভোট করবেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা কোনো ধরনের কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়ার দরকার নাই। ব্যানার যদি ছিঁড়ে ছিঁড়ে ফেলুক, একটা ব্যানার ছিঁড়লে প্রয়োজন আবার 2 ঘন্টা পরে গিয়ে 5টা লাগানো যাবে, কোনো দরকার নাই। কারোর সাথে কোনো ধরনের সহিংসতা করার দরকার নাই। কেউ যদি এসে আপনাকে মারে, মাথা নত করে ক্ষমা চেয়ে চলে আসেন। আমরা 12 তারিখ সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা করি, সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে দেবিদ্বারটা করবো ইনশাল্লাহ। আমার জন্য দেখা যায় দোকানে অনেকে ঝগড়া করে আমার পক্ষ নিয়ে, হয়তো ওই লোকটার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, আমার জন্য মিছিল বের করে, আমার জন্য প্রতিপক্ষের সাথে বাকবিতণ্ডা করে, হয়তো ওই লোকটার সাথে আমাদের কোনোদিন দেখাও হবে না, কথাও হবে না। আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা, এই অকৃত্রিম ভালোবাসার কারণে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আমাকে সফল করেন, আমি আমার জীবন দিয়ে হলেও এই পুরো দেবিদ্বারের উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আমি জানি অনেকে এই ধানের শীষ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, অনেকে এখানে বিভিন্ন রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু আমি আপনার সন্তান, আপনার ঘরের সন্তান, আপনি আমাকে কিভাবে সফল করবেন সেটার জন্য আপনাকে প্রত্যেকটা ঘরে ঘরে যাইতে হবে। মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু কোনো ভোট নাই, ভোট হচ্ছে জনগণের কাছে। এবং সেটার জন্য আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে হবে, 12 তারিখ এসে যেন শাপলাকলিতে ভোট দেয়, একটা বাড়িও যেন মিস না যায়। আপনারা পারবেন তো? আপনারা পারবেন তো? এখানে অনেকেই আছেন যারা অন্যান্য বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বী মানুষ, কেউ বিএনপির রাজনীতির সাথে জড়িত, কেউ জামাতের রাজনীতির সাথে জড়িত, কেউ এখানে রয়েছেন যারা রাজনীতি করেন না, অনেকে আছেন ব্যবসায়ী, চাকরিজীবী, যারা শুধুমাত্র এই শাপলাকলি নির্বাচনের জন্য, এই ঐক্যবদ্ধ Bangladesh কে জিতানোর জন্য তারা চাকরি থেকে ছুটি নিয়ে, ব্যবসা থেকে ছুটি নিয়ে, বিদেশ থেকে ছুটি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন।
প্রিয় বড়শালঘর, ইউসুফপুর এবং রসুলপুরবাসী, আপনারা আজকে এখানে যে উপস্থিত আছেন, আপনার সাথে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক না, আপনার সাথে আমার হৃদ্যতার, আন্তরিকতার এবং পরমাত্মীয়তার সম্পর্ক। এখানে আপনারা যারা আছেন, কেউ আমার দাদার সাথে চলাফেরা করেছেন, কেউ আমার বাবার সমবয়সী, কেউ আমাদের সমবয়সী, সম্পর্কে কেউ আমার দাদা, কেউ চাচা, কেউ জ্যাঠা, এখানে সম্পর্কে কেউ হচ্ছে আমার ভাই, আমি কারো বড় ভাই, কেউ আমার ছোট ভাই। এখানে আপনার পরিবারের সদস্য হিসেবে আমি আপনার সহায়তার জন্য আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। যখন রাজনীতি শুরু করি, দেবিদ্বার নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা শুরু করি, আমি এই ইউনিয়নগুলোর অকুণ্ঠ সমর্থন আমি পেয়েছি। এখানের যারা নেতৃবৃন্দ আছে, আমাকে সব সময় তারা তাদের জায়গা থেকে আমাকে সমর্থন জুগিয়ে গিয়েছে। আগামী 12 তারিখ হচ্ছে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের সন্তান নির্বাচনে প্রার্থী হয়েছে, তাকে জিতানোর জন্য কি করা লাগবে সেটা আপনারাই জানেন। তাকে কিভাবে জিতাতে হবে, সফল করতে হবে, এটার দায়িত্ব আপনাদের হাতেই আমি তুলে দিয়ে গেলাম। আমি বিশ্বাস করতে চাই আপনারা এখানে যারা আছেন, আপনারা কখনোই চাইবেন না নিজের ঘরের সন্তান কখনোই ব্যর্থ হোক। আপনার সন্তানকে সফল করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। এখানে অনেকের মধ্যে হয়তো মতপার্থক্য থাকতে পারে, নিজেদের মধ্যে বিভিন্ন ভুল বোঝাবুঝি থাকতে পারে, নিজেদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দ্বিমত থাকতে পারে। সব মত এবং দ্বিমতের ঊর্ধ্বে উঠে এই ঐক্যবদ্ধ Bangladesh কে জিতানোর জন্য, শাপলাকলি জিতানোর জন্য আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তো? ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তো? আমি এখানের আপনারা যারা আছেন, আপনার সন্তান হিসাবে আমি এখানে আসছি। আমি জানি অনেকে এই ধানের শীষ বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, অনেকে এখানে বিভিন্ন রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু আমি আপনার সন্তান, আপনার ঘরের সন্তান। আপনি আমাকে কিভাবে সফল করবেন সেটার জন্য আপনাকে প্রত্যেকটা ঘরে ঘরে যাইতে হবে। মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু কোনো ভোট নাই, ভোট হচ্ছে জনগণের কাছে। এবং সেটার জন্য আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে হবে 12 তারিখ এসে যেন শাপলাকলিতে ভোট দেয়, একটা বাড়িও যেন মিস না যায়। আপনারা পারবেন তো? আপনারা পারবেন তো?
এখানে আমি একটু পরেই, যেহেতু জামাত শুরু হয়ে যাবে, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা কিছুক্ষণের মধ্যেই জামাতে অংশগ্রহণ করব। আপনাদেরকে আমি সবাইকে একটা কাজ দিব আজকে থেকে। আজকে হচ্ছে 5 তারিখ, নির্বাচন হচ্ছে 12 তারিখ, সময় আছে মাত্র 6 দিন। এই 6 দিনে আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত 10 জনের কাছে যাইতে পারবেন, অন্তত 10টা ভোট ম্যানেজ করতে পারবেন। প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত 10টা করে ভোট ম্যানেজ করতে হবে। বাবারা, আমার অর্থ সম্পদ নাই, আমার গাল ভরা বংশ পরিচয় নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমার একটা বড় একটা পরিবার আছে এবং এই পরিবারের সদস্যরা আমাকে কখনোই ব্যর্থ হইতে দিবে না। এবং এই নির্বাচনের জন্য আপনারা যেভাবে এগিয়ে আসছেন, অর্থ দিয়ে, আপনাদের বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আমার জন্য দেখা যায় দোকানে অনেকে ঝগড়া করে আমার পক্ষ নিয়ে, হয়তো ওই লোকটার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, আমার জন্য মিছিল বের করে, আমার জন্য প্রতিপক্ষের সাথে বাকবিতণ্ডা করে, হয়তো ওই লোকটার সাথে আমাদের কোনোদিন দেখাও হবে না, কথাও হবে না। আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা, এই অকৃত্রিম ভালোবাসার কারণে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আমাকে সফল করেন, আমি আমার জীবন দিয়ে হলেও এই পুরো দেবিদ্বারের উন্নয়নের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। প্রিয় রসুলপুর, শালগড় এবং ইউসুফপুরের জনগণ, রসুলপুর হচ্ছে আমার জন্মস্থান, ইউসুফপুর আমার আত্মীয় স্বজনদের বাড়ি, শালগড় আমার আত্মীয় স্বজনদের বাড়ি। শালগড় হচ্ছে নেতৃত্বের পুণ্যভূমি। মফিজউদ্দিন আহমদ থেকে শুরু করে গোলাম মুস্তফা থেকে শুরু করে যুগে যুগে বিভিন্ন নেতৃবৃন্দ এই বড় শালগড়ের মাটিতে জন্মগ্রহণ করেছে। এবং Bangladesh এ দেবিদ্বারে যারাই নেতৃত্বে এসেছে, কোনো না কোনোভাবেই এই শালগড়ের মানুষের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং শালগড়ের যে দুইজন চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন সময় তারা নেতৃত্ব দিয়েছেন, জহিরুল ইসলাম ঝাড়ু চেয়ারম্যান এবং আওয়াল সাহেব, আমাদেরকে দুজনেই বিভিন্নভাবে আমাদেরকে বুদ্ধি দিয়ে, নাতি হিসাবে, কোনো রাজনৈতিক দল হিসাবে না, আমি ওনাদের কাছে যখনই সাহায্য চেয়েছি ওনারা তাদের জায়গা থেকে তাদের সর্বোচ্চটা দিয়ে আমাকে সাহায্য করেছেন। এবং আমি বিশ্বাস করি তারা তাদের রাজনৈতিক মতপার্থক্য, রাজনৈতিক দ্বিমত, নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকলেও এই হাসনাত আব্দুল্লাহর প্রশ্নে, শাপলাকলির প্রশ্নে, তাদের নাতির প্রশ্নে তারা একসাথে কাজ করে যাবে ইনশাল্লাহ। এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন তারা তাদের জায়গা থেকে তাদের নাতিকে সফল করার জন্য তারা চেষ্টা করবেন বলে তারা প্রতিশ্রুতি দিয়েছেন।
আপনারা এখানে যারা আছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না, 12 তারিখ পর্যন্ত কাজ বন্ধ করা যাবে না। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়ি, সব জায়গায় গিয়ে এই শাপলাকলির কাছে জন্য প্রয়োজনে ভিক্ষা চাইতে হবে। আপনারা ভিক্ষা চাইতে পারবেন না? ভিক্ষা চাইতে পারবেন তো? অন্যদিকে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনে কোনো একটা ঝামেলা তৈরি করার জন্য যে সব ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের এই ষড়যন্ত্রগুলো সম্পর্কে সবসময় সচেতন থাকতে হবে। কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। কেউ যদি আমাদের ব্যানার ছিঁড়ে ফেলে, পোস্টার ছিঁড়ে ফেলে, চুপ করে চলে আসবেন। আমার ব্যানারটা গত 1.5 বছর আগে দেবিদ্বার নিউ মার্কেটে বিরোধী পক্ষ এটাকে কোপায়ে কোপায়ে কাটছিল। আমি আল্লাহর কাছে বিচার দিছিলাম, কিচ্ছু বলি নাই। আল্লাহ বিচার করছে, এক বছরের মাথায় এমন ব্যবস্থা করছে, গত বছর যারা আমার ব্যানারটা কোপাইছে, এই বছর তারা একটা ব্যানার লাগানোরও সাহস পায় না। যারা আমার মা বোনদেরকে হিজাব টেনে খুলে ফেলতে চায়, যারা ভোট চাইতে গেলে যারা হেনস্থা করে, কিচ্ছু বলার দরকার নাই। আল্লাহ উপরে আছে। এই দাম্ভিকতা, এই অহংকার ধুলায় মিশাই দেবে ইনশাল্লাহ। আমার নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো, যারা আমার ভোট করবেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা কোনো ধরনের কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়ার দরকার নাই। ব্যানার যদি ছিঁড়ে ছিঁড়ে ফেলুক, একটা ব্যানার ছিঁড়লে প্রয়োজন আবার 2 ঘন্টা পরে গিয়ে 5টা লাগানো যাবে, কোনো দরকার নাই। কারুর সাথে কোনো ধরনের সহিংসতা করার দরকার নাই। কেউ যদি এসে আপনাকে মারে, মাথা নত করে ক্ষমা চেয়ে চলে আসেন। আমরা 12 তারিখ সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা করি, সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে দেবিদ্বারটা করবো ইনশাল্লাহ।